গাছ ভরা লাল আপেল, কি সুন্দর লাগতেছে দেখতে। আমি জানি না এটা খেতে কেমন হবে, বাট দেখতে অনেক সুন্দর লাগতেছে। কত আপেল, পুরো ঝোপা ঝোপা আপেল ধরে আছে। আমাদের বাংলাদেশে যেরকম আম ধরে থাকে, এইখানে হচ্ছে আপেল। আজকে এসেছি ইমু আপুর বাগান বাড়িতে। তো এইখানে এসে তো খুবই ভালো লাগতেছে, এত ফল গাছ। এই যে দেখেন আমাদের বাংলাদেশের টিউবওয়েল এখানেও আছে, মানে অনেকদিন ধরে ইউজ করা হয় না। এখানে কত রকমের ফুল গাছ, ভালো লাগতেছে। মাঝে মধ্যে এখানে এসে সময় কাটাতে বেশ ভালোই লাগবে। এইটা আরেকটা ফল, এটা মেবি এখনো পাকে নাই। ও, এটা হচ্ছে ওই যে পিচ ফল যেটা, সেটা এই যে এটা আরো বড় হবে, আরো পাকবে। আমি ভাবছি কি পেয়ারা পড়তেছে, দেখি এটা খাওয়া যাবে।
এই এই যে। হ্যাঁ, এখানে নাকি সবই বাড়তি হয়ে গেছে, খাইতে পারো কিন্তু।
এটা রেডি খাওয়ার জন্য।
ও,
এটা হচ্ছে পেপার আপেল।
পেপার আপেল এটার নাম। দেখতে অনেকটা পেপারের মতোই, যে ক্যাপসিকাম, ক্যাপসিকামের মতোই দেখতে।
এটা খেতে হচ্ছে তোমার অনেকটা আমাদের দেশে বাইলাই আছে না তরমুজ, Yeah, it's exactly the same thing.
হ্যাঁ, বাইলা তরমুজ। এটা মনে হয় চেরি গাছ না আপু?
কোনটা? হ্যাঁ, এটাতে এটা মিষ্টি চেরি, ওই পাশেরটা আছে টক চেরি।
আচ্ছা আচ্ছা, এটা এখানে থাক। আমি পিচ ফলটা একটু দেখি। এই যে পিচ ফল, খাওয়ার থেকে ফলগুলো এভাবে ধরে ধরে দেখতে বেশি ভালো লাগতেছে। এই যে এখানে বেরি গাছ আছে, ওয়াও কি সুন্দর, একদম পেকে আছে, দেখতেই ভালো লাগতেছে।
বোখারা
হ্যাঁ, এই আলু বোখারাটা পারো তো কয়েকটা।
এটা পিচ।
এই যে এখানে আছে তোমারই যে নাশপাতি না?
এটা কি পাড়ার উপযোগী হয়েছে জিজ্ঞেস করছো?
না, এটা নাশপাতি না, এটা হচ্ছে কুইয়া কুই।
হ্যাঁ,
এটা রান্না করার জন্য আর জুসের জন্য।
ও
এটা কি এটা কি পাড়ার উপযোগী হয়েছে?
না, এটা দেরি আছে।
না, এই যে এইটা, এটার কথা বলতেছো। এই যে পড়ছে কত নিচে, নিচে পড়ে আছে। আপু আপু এই যে বেগুনি, এটা না, এই আলু,
এটা রেডি, এটা রেডি। এটা তো বাইরে দেখেন তো নরম হয়েছে কিনা।
আলু বোখারা। হ্যাঁ, এটা খেয়ে দেখতে হবে।
এটা ছুটে গেছে। ওকে,
এই যে দেখছো অনেক পড়লো।
এটা এখন পড়ছে না,
হুম, খেয়ে টেস্ট করে দেখো, এটা মজা আছে।
এটা মনে এখন পড়ছে না।
আমি ওই ওই গাছ থেকে একটা খাইছিলাম, ওই ওই যে সাদা বাকেট। দেখো কি সুন্দর আপেল ধরে আছে। তুমি একটা টেস্ট করো।
টেস্ট করেন, টেস্ট করে যদি দেখেন যে নরম হয়েছে তাহলে খাওয়া শুরু করেন।
এই ফলটার নাম কি আপু?
Red currant
Red currants. এটা খেতে কেমন?
টক,
হুম,
কিন্তু এটাতে প্রচুর ভিটামিন সি।
এটা খেয়ে দেখি কিরকম।
কেন? বিশাল আঙ্গুরের গাছ, কি সুন্দর ঝোপা ঝোপা ধরে আছে। এটা মনে হয় সবুজ আঙ্গুর না আপু?
না, এটা হচ্ছে তোমার পার্পল কালারের।
ও বেগুনিটা, তাহলে আরো অনেক সময় লাগবে।
এটা রেডি হইতে তোমার সেপ্টেম্বর।
আহ কত আপেল নষ্ট হয়ে পড়ে আছে, কত আপেল গাছ, বিভিন্ন রঙের আপেল, সাদা, লাল। এই যে একটা লাল আপেল। ইস, একটা ছিল আরেকটা মাথায় পড়ে, কেমন লাগে না? এই যেটা হচ্ছে আলু বোখারা। আলু বোখারা খেতে বেশ মজা। গাছটা বেশ ছোট কিন্তু ফল অনেক ধরছে, নিচে অনেক ফল পড়ে নষ্ট হয়ে গেছে। কত আলু বোখারা পড়ে নষ্ট হয়ে গেছে, এগুলো সব নষ্ট। আমাদের দেশে আলু বোখারা কত কেজি, কত টাকা বেশি কেজি করে কিনা হয়। আমার এই পিচ ফলটা অনেক ভালো লাগতেছে দেখতে, এই যে রেড কালার। এগুলো কাঁচা কাঁচা পিচ ফল, এগুলো এখনো পাকে নাই, পাকলে একদম নরম হয়ে যাবে, এখন তো একদম শক্ত।
এটা ওই আমি আসি না, তিন বছর আসি না।
ওয়াও, এই ফুলটা তো অনেক সুন্দর।
তো এই চোর করছে কি, আমাদের জিনিস অনেকগুলো বিক্রি করে ফেলছে। এখানেও চোর আছে, ওই হোমলেস জিনিসগুলো এখানে আসতে পারো, এটার ভিতরে।
কত আপেল পড়ে নষ্ট হয়ে গেছে। আর আমাদের বাংলাদেশে মানুষ কত টাকা কেজি দরে আপেল কিনে খায়, দেখছেন কত আপেল নষ্ট, কত আপেল, গাছ ভরা আপেল এবং গাছের নিচেও কত আপেল নষ্ট হয়ে আছে।
You can collect from them. History are So it's, it's like this. One is you can.
এই বাগান বাড়িতে সুন্দর কিউট একটা ছোট ঘর। আমার এরকম একটা ঘর থাকলেই আমি হ্যাপি। এরকম একটা ঘরে থাকবো, আর সামনে থাকবে বিশাল ফলের গাছ, ফলের বাগান। এই যে এখানে চুলাও আছে, এখানে চাইলে রান্না বান্না করে খাওয়া যাবে, বারবিকিউ করা যাবে। অনেক সুন্দর জায়গা। এই যে আঙ্গুর একটা একটা করে, একটা একটা করে একটু একটু পার্পেল কালার হচ্ছে।
বলতেছেন যে আপনি ড্রাইভ করেই উঠছেন, তাই না? তো আমি যদি ড্রাইভ করে উপরে না উঠে ইন্টারলেকেনে মানে বেসে রেখে ওই কেবল
কত আঙ্গুর, আঙ্গুর আঙ্গুর দিয়ে একদম আঙ্গুর গাছ ভরে গেছে। হুম,
ভ্যালেন্সি, হ্যাঁ,
তোমরা কি আঙ্গুর ছিঁড়বে? আঙ্গুর ছিঁড়বে? আঙ্গুর এখনো খাওয়ার উপযোগী হয়নি।
হুম, বাবা ছোট ছোট আঙ্গুর।
এইখানে এক একটা মানে গার্ডেনের বর্ডার করা আছে। এই যে এগুলো, এগুলো হচ্ছে এদের মার্কিং। এই পাশে একজনের গার্ডেন, এই পাশে আরেকজনের গার্ডেন। সো এর গার্ডেনের অবস্থা তো আরো খারাপ, দেখো একদম ক্লিন করার মতো।
হুম, গাছটা ভেঙে পড়ে এখানে, ডাল ভেঙে পড়ে।
গাছ তো পুরো আপেলের ইসেতে মনে হয় ভেঙে গেছে। আসলে তো যাই,
জঙ্গল
এই দেখো, এই গাছেও কত আলু বোখারা ধরে আছে, দেখছো? না, এই পর্যন্তই, আর যাব না।
Yeah, because his wife is not.
आप बोल रहा था तो अनरोमांटिक है, তো এই জন্য চলে গেছে যে এখানে এখন
বোনেরই কইতে পারবো।
এটা এটা কি বার্গার নাকি?
থাকা যাবে না।
ইয়া, কি করবো ভাবি, এই আমাদের কিছু কাজ দেন।
তুমি কি আপেল খাচ্ছ?
ইয়া, ওয়েট টিস্যু, ওয়েট টিস্যুতে আগে হাতটা ধুয়ে ভাবি বার্গারের এটা রেডি করতে পারবো।
ওয়াও, কিউট Cute burger.
হ্যাঁ, এটা পাকা।
জানি না, টেস্ট করে দে।
এটা প্লাম, প্লাম, প্লাম। এটা অনেক অনেক অনেক।
এইটা কি? এটা
এটা হচ্ছে হচ্ছে ই cinnamon roll.
Cinnamon roll with cheese. এটা হচ্ছে burger.
Man, use the brain.
গন্ধ আমরা বাজে বাজে যেটা সেটা হচ্ছে দুর্গন্ধ কিংবা গন্ধ।
So use the brain.
ইয়া, আর এই যেটা একটু ই সেটা আমরা গ্ল্যান্ড। তাহলে তখন তাড়াতাড়ি করে আসবো।
ভালো আছে না?
হ্যাঁ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওয়াও, মুরুলি।
শেহজাদ নিচেটা।
তাহলে বাসবুসা।
আর এটা
এটা এমনি নরমাল পাউন্ড কেক, কিন্তু আজকে এটা বাটার, আজকে একদম ডিফারেন্ট, নরমাল বাটার ইউজ করিনি।
এটা অনেক মজা হয়েছে, খুরমাটাও অনেক মজা। এটা কি? এটা
Chicken cutlet.
chicken
Cutlet.
chicken cutlet, chicken cutlet.
ওটা আপনাদের পিলা নিয়ে আসছে।
এই যে এখন ব্লগ হবে।
এখানে কোথায়?
এই খাবার নাস্তা করার পরে
He is your cousin. You cannot do, okay?
ওকে, হ্যাঁ, Prince গাছ থেকে পারে।
বড় বড় দেখে পাইরো।
কি সুন্দর ভাই উঠলো।
হ্যাঁ,
যতগুলো নেওয়ার নিলেন, আর না হলে আবার অনেকে নিব।
এটা দেখি তো এই আপেল।
হুম।
এটা মাখিয়ে খাবো, এই জন্য নিচ্ছি।
ও
এই এটা ব্যাগে রেখে দেই, দাও। এই এগুলো আমাকে দাও, ব্যাগে রেখে দিই।
দেখো।
মারো মারো। হ্যাঁ।
আজকে আমরা এসেছি ইমু আপুর গার্ডেনে। তো এখানে আপেল তুললাম, আবারও গাছে উঠেছিলাম আপেল গাছে। তো মোটামুটি বেশ কয়েকটা গাছে ওঠা হয়ে গেছে। তো আপেল গাছ থেকে আপেল পাড়ার অভিজ্ঞতাটা হলো। আর এখানে বেশ কয়েকটা ফল আছে, আমরা হচ্ছে একদম গাছ থেকে ফ্রেশ ফল পেরে খেলাম। আর ছোটখাটো একটা গেট টুগেদার, বিকালে নাস্তা সবাই যে যার মতো নিয়ে এসেছিল আমরা করলাম। তো সব মিলিয়ে আসলে দিনটা মানে বিকালটা ভালোই কেটেছে। তো একটু পরে আমরা ব্যাক করবো। ওভারঅল বেশ ভালোই লাগছে, আমাদের শেহজাদও বেশ এনজয় করছে।